হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আর নতুন আরও একটি ডাউস ঘুড়ির ভিডিও নিয়ে। তো ডাউস ঘুড়ি ডাউস ঘুড়ি ডাউস ঘুড়ি বানাতে বানাতে ডাউস ঘুড়ি একদম আমি নিজেও বুড়া, তো তাও আমি আজকে আরেকটা ডাউস ঘুড়ি নিয়ে চলে এসেছি। ডাউস ঘুড়ি ছাড়া তো আর কিছু বানাতে পারি না, তো তাই ডাউস ঘুড়ি নিয়ে চলে এসেছি। তো ডাউস ঘুড়ির জন্য আমাদের প্রয়োজন চারটি কাইম। আর ইতিমধ্যে আমরা দুইটি কাইম দেখাচ্ছি, দুইটি কাইম বাঁধা, যেটা প্যাট কাইম বলা হয়। তো আমরা প্যাট কাইমগুলা বাঁধতেছি সুতার সাহায্যে। তো আমাদের মূল যেই দুইটা কাইম, এটা বাঁধা শেষ, এটা বাঁকানো শেষ। তো এখন আমরা এর গাছ কামানো যেটা বলে, মানে পিঠের যেই সোজা কামানোটা, ওইটা দিতেছি, ওইটাও বাঁধতেছি সঠিক মাপে, একদম মাঝখান বরাবর মেপে দিয়ে দিচ্ছি। তো দুইটা বানও দিয়ে ফেলেছি, দুইটা বান শেষ। এখন আমাদের সর্বশেষ কাইম যেটা নিচে লাগানো হয়, যেটা বলে নিচের কাইমটা, ওইটা আমরা লাগাচ্ছি বুড়ির লেজের কাছে যে কাজটা, ওই কাজটা, ওই কাইমটা আমি লাগিয়ে ফেলেছি ইতিমধ্যেই। তো আমরা সঠিকভাবে মেপে সুতা লাগিয়ে একদম ঘুড়িটা প্রস্তুত করছি ছাপানোর জন্য। তো আমাদের ঘুড়ির প্রায় বাঁধা শেষ। তো আমরা এখন বাঁধবো ঘুড়ির মাথা, যে মাথাটা একটু চোখা থাকে আগাটা, তো এটা আমরা বানানোর চেষ্টা করতেছি। এটা সুন্দরভাবে আগাটা একটু চোখা করে যেন সুন্দর লাগে ঘুড়িটা দেখতে, তো এরকম একটা শেপ দিতেছি। আর এখন আমরা ঘুড়ি প্রায় কাঞ্চাটা বানানো শেষ। এখন আমরা ছাপানোর কাজ শুরু করব। তার জন্য কিছুটা পরিমাণ 1 গজ বা 1.5 গজ কাগজ লাগতে পারে। আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন বা নিজেদের কাছে থাকলে তো ওইটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমার অনেক কাগজ আছে, ওইখান থেকে আমি একটু কেটে নিলাম মাপ দিয়ে, আর কেটে এটাকে আবার সুন্দর করে বিছিয়ে একদম গুড়ির মাপ পরিমাণ কেটে নিলাম।
বিভিন্ন প্রকার নয়েজে এবং আমার কথা বলা বা আমি প্রফেশনাল না হওয়াতে কথা বলা কিছু সমস্যা হতে পারে, ভুলভ্রান্তি হতে পারে, তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ঘুড়িটা সঠিকভাবে বানানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি। তারই মাঝে আমার ঘুড়ির ছাপানো কাজটা আমি চালিয়ে যাচ্ছি। তো প্রায় ছাপানোর যেই আমরা পলিথিন কাটার, ওইটা আমরা প্রায় শেষের দিকে। তো আমরা পলিথিন কাটা শেষ হলে তারপর আমরা এটাকে সুন্দরভাবে গাম বা কয়েলের দ্বারা বা সুতার দ্বারা আমরা এটাকে আটকে দেব। ঘুড়ির কামান যতটুকু আছে তার থেকে 2 থেকে 3 ইঞ্চি বেশি, মানে বেশি করে আমরা কাগজ কেটে নেব, ঘুড়িতে কোনো কাগজ যখন শর্ট না পড়ে বা কম না পড়ে। আমরা এই কাটার সাহায্যে নিয়েছি এটা কেচি, আর কেচি না থাকলে আমরা ব্লেড বা বিভিন্ন ধারালো অস্ত্র দ্বারা এটাকে কেটে নিতে পারি। আমরা সবথেকে সহজ পদ্ধতি কয়েল দিয়ে আগুন লাগিয়ে কয়েলে উনিয়ে এটাকে আমরা কাগজটাকে লাগাচ্ছি। আমার কাছে মনে হয় সবথেকে সহজ পদ্ধতি এটাই, আর আমি এটাই অবলম্বন করি। আর দেখতে দেখতে আমাদের ঘুড়িটা প্রায় বানানো শেষ, ছাপানোর প্রায় ঘনিয়ে এসছে। তো আমরা এখন ঘুড়িটাকে উড়ানোর জন্য প্রস্তুত করছি। তো প্রায় লাগানো শেষ, দেখতে থাকুন।
তো আমরা এখন লাগাবো গুড়ির দুধ দড়ি, যেটা আমাদের এলাকায় মানে গুড়ির কাছের যে দড়িটাকে এটাকে দুধ দড়ি বলা হয়। তো এখন আমরা দুধ দড়ি লাগানোর জন্য প্রস্তুত, আমাদের প্রায় কাজ শেষ। আপনাদের এলাকায় কি বলে এটাও জানাবেন। এর জন্য একটা ভালো মোটা সুতা নিতে হবে। তারপর সুতাটাকে মাথায় লাগাবেন এবং একটা গেটিস, যেটাকে আমরা কাগজ দিয়ে একটা শক্ত করে যখন গুড়িটা না ছিঁড়ে এরকম একটা পদ্ধতি বানিয়ে দিয়েছি। আর গুড়িটার আরেকটা মাথা, আরেকটা সুতার মাথা আমরা গুড়ির পেটে নিচে লাগিয়ে দিয়েছি। আর এটা বানানোর সালে পিছনের রশিটা একটু বড় হবে আর সামনেরটা সমান থাকবে। আর এটা দিয়ে আমরা গিট দিয়ে তারপর উড়াতে নিয়ে যাব। আমাদের গ্রুপ প্রায় প্রস্তুত, এখন দেখি গুড়িটা উড়ে কিনা। গাইস, আপনাদের জন্য আমরা অনেক পরিশ্রম করে অত্যন্ত কষ্টের মাধ্যমে আমরা একটা ঘুড়ি ভিডিও বানিয়ে থাকি।
তো আপনি গাছ টাছ লাগে
তো আর তার প্রতিফল পেতে গেলে আমরা আপনাদের থেকে একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা লাইক পেতে ইচ্ছুক। আপনার একটা লাইকের মাধ্যমে আমার আরেকটা ভিডিও বানাতে উৎসাহ হয়।
আরে তুই এটা আমরা কেমনে তুমি যদি না তো
তো আপনি একটা লাইক দিতে দ্বিধাবোধ করবেন না।
বেশি তো ধরো।
আরে
তোরা আসবি না, তোর উঠে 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 থাকিবি না,
আরাম পারা তোর অন্য দিতে না দৌড়ানো লইতে
তোর লইয়া উঠবো, উঠে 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 থাকিবি। কার সূত্রে রে আলামিনের উঠে না তারপরে উঠে রে
জাহাঙ্গীর আলম মুড়ি।
মুহুরি তোরা মুহুরি।
আরে তোমার দিয়ে আসেন দিল দিকে আমরাই ধরা তোমার দিন আমারই ধরাইছো।
জোর নাই, বেশি জোর নাই।
দরটা নাই বেশি বলবো।
আরে সারবে
তারপর আমি দিয়ে।
আবার টান।
আমার ডাকে এবারে যাতা লেগে কি তো
ফুলটা ডিব্বা হইব না।
মাথা মতো খাইতে হয়ে যাবে। আরে
আমি কিনা আরো গরম এবারতে আগে বল আইলো আইলো।
হাত লই যাও।
এ ছাড় দা।
কাছে আনলেই পারবো না, বাতাস নাই না।
এই তোরা সাইডের দিকে, তোরা সাইডের দিকে, তোরা আইফোন।
এটা দিয়ে একটা বড়।
আরে হাতে লই।